আমি Tuhin. আমি পৃথিবীর অনেক ভয়ঙ্কর জায়গায় গিয়েছি, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জঙ্গলে সারভাইভ করেছি, কিন্তু আজ আমি এসেছি বাংলাদেশের এক ভয়ঙ্কর জঙ্গলে, যেটা অন্যান্য জঙ্গলের থেকে একদম আলাদা।
আমরা আছি এক ভয়ঙ্কর জঙ্গলে, বাংলাদেশের উত্তরাঞ্চলে এক বিশাল ভয়ঙ্কর জঙ্গল। এই রকম পরিস্থিতিতে আর এই রকম ভয়ঙ্কর জঙ্গলে ফেসে গেলে কিভাবে সার্ভাইভ করতে হয় সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এইরকম পরিস্থিতি আর এইরকম জঙ্গলে সবার আগে যেটা মাথায় চিন্তা করতে হবে সেটা হচ্ছে দিক নির্দেশনা করা। আমাদেরকে আগে দিক নির্দেশন করতে হবে যে কোন পাশে উত্তর আর কোন পাশে দক্ষিণ। বাংলাদেশের উপর দিয়ে যেহেতু কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে, তাই স্বাভাবিকভাবে সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায়, খানিকটা দক্ষিণ পাশে হেলে পশ্চিম দিকে অস্ত যায়। তাই সূর্য এখন এই দিকে হেলে আছে, তার মানে এটা দক্ষিণ আর এটা হচ্ছে উত্তর। তাই আমাদেরকে যেতে হবে এখন উত্তর দিকে, কারণ ওই দিকে লোকালয় আছে।
জঙ্গলে টিকে থাকার জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো ধৈর্য আর বুদ্ধি। আপনাকে সব দিক থেকে ভাবতে হবে আর চিন্তা করতে হবে কিভাবে আমি এখান থেকে সারভাইভ করতে পারবো। এখানে প্রতিটি শব্দ আর প্রতিটি পাতার আওয়াজ আপনাকে মনে করিয়ে দিবে যে আপনি কতটা একা। তাই একদম ভয় পেলে চলবে না, ভয় নিজের ইচ্ছা শক্তিকে হারিয়ে দেয়।
এখন আমাদের যা করতে হবে, একটা আমাদের থাকার ব্যবস্থা করতে হবে, একটা আমাদের ক্যাম্প বানাতে হবে। তো এই জায়গাটা মনে হচ্ছে পারফেক্ট জায়গা ক্যাম্প বানানোর জন্য। জায়গাটা অনেক উঁচু আছে আর ফাঁকা আছে, তাই এখানে আমরা ক্যাম্প বানাবো। তো এখন আমাদের এই ছোট ছোট গাছগুলো কেটে এখানে একটা ক্যাম্প তৈরি করতে হবে। আমাদের কাছে আছে একটা চাকু, তো এখান দিয়ে আমরা গাছ কাটবো। তো সবার আগে যেটা করতে হবে, এই গাছটা কাট।
তো ফাইনালি আমাদের ছোটো মোটো ক্যাম্প তৈরি হয়ে গেছে। আমরা এখন এখানে আজকের রাতটি হয়তো কাটাবো। তার যদি বৃষ্টি আসে, মনে হয় না যে এটা বৃষ্টিকে আটকাতে পারবে, কিন্তু যা হয়েছে ভালো হয়েছে। এখন আমাদেরকে খাবার সংগ্রহ করতে হবে, কেননা এই রকম পরিস্থিতিতে খাবার সংগ্রহ না করলে কোনো মতেই বাঁচতে পারবো না। তাই এখন আমাদের খাবার সংগ্রহ করতে যেতে হবে। দুইজন দুই প্যাকে, তুমি ওই দিকে যাও, আমি এইদিকে যাই, কিছু যেটা কিছু পাবো সেটাই খাবো আর কি।
ঠিক আছে।
বেঁচে থাকার জন্য আরেকটি অপরিহার্য জিনিস হলো খাদ্য। আপনি খাদ্য ছাড়া এখানে একদম টিকতে পারবেন না, কেননা সার্ভাইভ করতে গেলে আপনার শরীরে প্রোটিন আর আমিষের প্রয়োজন। তাই আপনার দ্বিতীয় কাজ হচ্ছে আপনার আস্তানা তৈরি হয়ে যাওয়ার পর আপনি খাবার খুঁজতে বেরিয়ে পড়বেন, যা পান তাই খাবেন।
মোস্তাকিম, কিছু কি পেয়েছো?
দেখো আমি কি পেয়েছি।
বেগুন, ওয়াও।
এটা খেতে মনে হয় অনেক,
আমি পেয়েছি জ্যাকফ্রুট, কাঁঠাল আর আলু।
এটা খেতে অনেক সুস্বাদু হবে।
এখন আমাদের যা করতে হবে, এখন আগুন জ্বালাতে হবে।
হুম।
এখন দেখো ওইদিকে বাঁশঝাড়ের ওইদিক শুকনো লতা পাতা নিয়ে আসো, ওখানে আমরা আগুন জ্বালাবো, তারপরে এগুলো সিদ্ধ করে খাবো।
আমাদের
এগুলো এখানে রাখ। এখানে মনে হয় বৃষ্টি হয়েছে, তাই তো লতা পাতাগুলো ভিজো। কিন্তু আরেকটা বুদ্ধি আছে, এই গাছের যে শুকনো এইসব দেখা যাচ্ছে, এইসবগুলোতে ভালো আগুন ধরবে। এইসবগুলো এগুলো কিন্তু শুকনো আছে, এগুলোতে আগুন ধরবে।
জঙ্গলে সারভাইভ মানে শুধু শারীরিক শক্তির প্রয়োজন নয়, এখানে মানসিক শক্তিরও প্রয়োজন। কেননা মানসিক শক্তি না থাকলে আপনি এখানে সারভাইভ করতেই পারবেন না।
এখানে আমাদের পরবর্তী কাজ হচ্ছে আগুন জ্বালানো, কেননা আমরা যে খাবারগুলো সংগ্রহ করেছি সেগুলো আমরা আগুনে পুড়িয়ে খাবো। তাছাড়া আগুন জ্বালালে বন্য প্রাণীদের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। বন্যপ্রাণীরা আগুনে ভয় পায়। তাছাড়া জঙ্গলে প্রচুর মশা রয়েছে। এই আগুনের ধোঁয়া যেগুলো বের হবে এগুলোর মাধ্যমে মশাও এখান থেকে চলে যাবে।
কিছু।
আগুন অনেক বেশি, মানুষ দেখি খুব যে আগুন হচ্ছে। এত তাপ কেন?
আসলে স্বাদটা অনেক ভালো।
চাকুটা দেখি।
সেই স্বাদ। বেঁচে থাকতে হলে এই সব জিনিসই আপনাকে খেয়ে বাঁচতে হবে। এরকম ভয়ঙ্কর জঙ্গলে যদি আপনি কখনো আটকা পড়ে যান, তো নির্দ্বিধায় এসব আপনি খেতে পারেন। এগুলো আপনাকে প্রচুর প্রোটিন দিবে, যেগুলোতে আপনি সার্ভাইভ করতে পারবেন। অনেকটা খেতে ভালো, তো বেঁচে থাকতে হলে এসব খেতেই হবে। এইসব জঙ্গলে এইরকমই খাবার পাওয়া যাবে, এখানে আপনার বাড়ির মতো খাবার পাওয়া যাবে না। এইসব খাবার এখানে আপনি আপনার বাড়ির মতন খাবার পাবেন না, তাই এইসব খেয়েই আপনাকে এখানে বাঁচতে হবে। এগুলো আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করবে।
আমি সব প্রোটিন।
এগুলোতে ভিটামিন সি আছে, যেগুলো আমাদের শরীরের জন্য বেশ উপকারী। একটা ব্যাপার জানেন কি, যে এইরকম ভয়ঙ্কর জঙ্গলে যখন আপনি ফেসে যাবেন তখন আপনার দিশেহারা হওয়া চলবে না, মনে সাহস রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এক জায়গায় থাকা যাবে না। তো আমরা এখানে আজকের রাতটা হয়তো থাকবো, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, পরের দিন আমরা আবার উত্তর পাশে রওনা দেব। তবে এই জঙ্গলে আপনাকে মনোবলের সাথে লড়াই করে যেতে হবে যদি আপনি বাঁচতে চান। তো শুভ সকাল সবাইকে। আজকে আমাদের এই প্রথম রাতটা খুব ভালোভাবে কাটলো না, কেননা সারা রাত মশার কামড়ে এখানে থাকতেই পারিনি। তো অবশেষে সকাল হয়েছে, আমরা এখন এইদিকে যাব, উত্তর দিকে, ওইদিকে লোকালয় রয়েছে। তো আমাদেরকে এখন এই ক্যাম্পটি ছাড়তে হবে। এখানে আমরা এক রাত কাটাইলাম, এটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। জঙ্গলে সারভাইভ করার এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, ইচ্ছা আর সাহস থাকলে অসম্ভব বলে কিছুই নেই।
তো এখান দিয়ে আমরা যাচ্ছিলাম, এখানে একটা আজব জিনিস আমরা দেখতে পেলাম, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে একটা শিয়ালের খাইল, এখানে শিয়াল থাকে, মনে হয় শিয়াল ভিতরে আছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যখন তখন বের হতে পারে আর আক্রমণ করতে পারে। আর জঙ্গলের শিয়াল অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। তো দেখলেনই তো ওখানে ভয়ঙ্কর শিয়ালের সেই গর্তটি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ জঙ্গলের শিয়াল অনেক ভয়ানক হতে পারে। তো আমরা এখন আবার উত্তরের দিকে যাচ্ছি।
এদিকে আসো আসো, আমি কিছু দেখতে পেয়েছি, আসো এদিকে আসো।
অবশেষে আমরা খোলা মাঠ দেখতে পেলাম। আমার পিছনে দেখুন খোলা মাঠ ওইদিকে, তো এইদিকে হচ্ছে জঙ্গল। তো আমরা জঙ্গল থেকে এখন বের হয়ে যাব। অবশেষে ভালো লাগতেছে, আমরা জঙ্গল থেকে বের হয়ে আসলাম। তো এবার আমাদের বাড়ি যাওয়ার সময় এসে গেছে, আমরা জঙ্গল থেকে বের হয়ে গেছি। তো এরকম ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। তো আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।